আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো আজকেও এই সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। ইনশাআল্লাহ আপনাদের ভালো ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার সাথে আছে আমার ছোট বোন। এই এই এই, কি করো তুমি? পাপ্পি দিবা, দাও 200, আইটা দাও, আইটা দাও, হ্যাঁ আইটা দাও। আচ্ছা ওইসো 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 ওইসো। গাইস মাত্র ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুয়া। এখন সকালে নাস্তা করবো, দেখি সকাল নাস্তায় কি কি আছে। আমি ফ্রিজ খুলে চেক করতেছিলাম আমি ফ্রিজে কি আছে, তখন দেখি মিষ্টি। এখন একটা মিষ্টি, এখান থেকে একটা মিষ্টি নিব এখন। তো এখান থেকে একটা মিষ্টি খেয়ে নেই, তারপরে একটা রুটি খেয়ে নেই, দেন শেষ সকালের নাস্তা। এখন গ্যান্ডির রস বানাইতেছি বাসায়। এদিকে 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 চারটা পিস করছি, এগুলো এখন ছোটো ছোটো পিস করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করুম, দেখি গ্যান্ডির রস হয়নি। এই চেটে দেবো না আরো করুম,
চেক হইব। আর না না না, আর দরকার নেই।
সেটা যদি কমা জায়গা রস, আচ্ছা তাহলে চেটে দেবে আগে। আয় আগে এটা ঠিক করে না, আমার চিল্লা করবো। এদিকে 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 এত আমার ভুল পয়সা পাবি। এগুলো ছোটো ছোটো কুচি কুচি করতে হবে,
রেডি।
ধোয়া শেষ না কুটি কুটি করতে হবে। যদি মধ্যে যদি ব্লেন্ডার না হয়,
ওইব না, কইব ওইব।
হ্যাঁ গেছো এই যে ডিলার কি আছে গেন্ডারি কি কোনো এদিকে কেমনে খাবে এটা আমি বুঝাচ্ছি না। আচ্ছা এমনি পিস কইরা এমনি একটা কইরা এমনি করি নাকি এমনি এমনি রাখুম, এমনি ছোট ছোট কইরা।
হ্যাঁ, না আমি কাট না আমি না। হ্যাঁ হ্যাঁ, দিও বলি।
আচ্ছা তাহলে মন তুই এত কষ্ট করে রসা বানাতে পারলাম না, ব্লেন্ডার করছি কিন্তু ব্লেন্ডার সব এরকম ঝুরি ঝুরি হয়ে যায়। পরে যে ছাঁকনি দেয় ছেক্কা ছেক্কা এই যে রস বানাইতেছে একটুখানি। আজকে তো হয়েছে রস খেয়ে খেলাম ব্লেন্ডারে। কি খাচ্ছি বল,
চাপ
শুধু মুখ নিছি সমস্যা নাই, মানুষ আর কাঁচা ছেলে পাবে না।
চাপ
দেখি ইমন আইটা নিয়ে তো অনেকখানি রস বেরিয়েছে, এটা
কি রাখ ওষুধ ওষুধ বাইরে করে আমি এক্সপ্রেস নেই।
কতগুলো এই সব ঝুরি ঝুরি বেরিয়ে গেছে। এতগুলো বানিয়েছি আর সবগুলো বানিয়ে আগে বানানো শেষ করি ক্যান্ডির রসগুলো। অনেক কষ্টে ফাইনালি ক্যান্ডির রস বানাইছি, হাত মাত লাল হয়ে গেছে ব্যথা চিপতে চিপতে। এই যে পুরো একদম এক গ্লাস হয়েছে। এই যে বরফ টরফ দিছি, আমি খেয়ে দেখি টেস্ট করে কে বটে এটা।
সবই ঠিক আছে। এই মন ছাকনি না করে
এই সস্তা ব্লগার, সস্তা ব্লগার না নিয়ে এসে।
এটা হয় না ইমন,
হ্যাঁ, কি মানে
থাকতেই হবে ভালোভাবে। এখানে গিরি গিরি আছে।
ও
এত কষ্ট করে ভাই না আমাদের 2 গ্লাস হয়েছে, তাই ইতুর ইতুর গ্লাসে 2 গ্লাস হয়েছে শরবত। আর এই যে বাড়িতে কত কষ্ট হয়েছে, কতগুলো ময়লা, আর শরবত হয়েছে মাত্র 2 গ্লাস। ইমন এটা টেস্টটা কেমন হয়েছে কত?
প্রতিবন্ধী
ব্লগ ভিতরে কি করে প্রতিবন্ধী, মানে তুই প্রতিবন্ধী ব্লগ, তুই প্রতিবন্ধী জ্ঞানের প্রতিবন্ধী।
তো কম প্রতিবন্ধী হয়েছে।
ভাই ভাই এতগুলো এগুলো মাত্র 2 গ্লাস হয়েছে, এত কষ্ট করে মধ্যে এত করে বাইরে যাই কিনে আনতাম, আপনার লাল হয়ে গেছে না। না এগুলো ফালা দেবো ময়লা ঝুড়িতে, আগে ময়লা ঝুড়িতে ফালা দিয়েছি। গাইস অনেক ক্ষুধা লেগে গেছে গা, আর এখনো রান্না বান্না হয় নাই। তো এখন ইমনরে বলছি যে একটা বিরিয়ানি, দুই প্লেট বিরিয়ানি আনতে। ইমন তাড়াতাড়ি যা বিরিয়ানি আনো, যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি দুই প্যাকেট আনবা, যাও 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 তাড়াতাড়ি যা,
মনে কেন থাকতে মনে থাকবে।
যা যা দুই। পরে বলছি 2 প্যাকেট বিরিয়ানি আনতে, ওকে আসুক। ফাইনালি গাইস ইমন আইছে, ওর এখান থেকে নাই তার আধা ঘন্টা লাগছে। তো বিরিয়ানি আনছে, তো বিরিয়ানি দেখায়নি আগে। গাইস আজকে দুপুরে খাবার হলো মাছ ভাজা, কি মাছ এর নামও জানি না, আর হলো এটার নাম জানি কি, কি জানি মিষ্টি কুমড়া, আর এই যে ডাল ভাত। তো আমি দুপুরে খাবারটা খাওয়া শেষ করি। দেখেন মাত্র খাওয়া দাওয়া শেষ, মানে শেষ করি না এখনো খাইতেছি। আমি মাছ খাইতেছি, মাছ দেখে আমাদের বিড়াল এসে পড়ছে। এই দেখেন, আয় এটা দেখে এই জায়গায় বসে আছিল, ওই সাইডে যেতেছিল, এখন আমার মানে মাছ দিয়ে খাবার এই জায়গায়। থাক ভাই, তোর খাওয়া না, তুই বসে থাক, আমি আবার খাওয়াটা শেষ করি ভাই। ছাড় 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 ছাড়। একটা টেকনিক গাইস, গুড্ডিটা দেখি কি ধরতে পারে, ধরেনি।
ওই দেখ কি
দেন গাইস, গাইস এখানে কি হয়, আম্মু শুয়ে আছিল, তাই আমি কোনো কথা বলে চুপচাপ বাইরে যেতেছি, কারণ বাইরে বৃষ্টি পড়তেছে, এই জন্য বৃষ্টিটা দেখা হালকা হালকা না জোরে জোরে বৃষ্টি পড়তেছিল। রাত হয়ে গেছে, তো ভাবতেছি বিকালে কি খাওয়া যায়। তো বিকালে এখন খাবো ইমন, কি খাওয়া যায় রে? মিষ্টি আছে না? মিষ্টি আছে? মিষ্টি আছে ইমন?
না
কিছু বলো না কেন তুমি?
চাপ না।
মিষ্টি আছে না? মিষ্টি খেয়ে গেল।
আজকে আপনাদের সাথে মিট করবো আমাদের ঘরের সবচেয়ে অলস একটা মেম্বার। দেখাই, সারাদিন শুধু ঘুম ঘুম আর ঘুম। এই দেখেন, এত ঘুমাস কে তুই? ওই এত ঘুমাস কে? একটু ঘরে কাজ করতে পারস না? হ্যাঁ, থাক, শুয়ে থাক, থাক, তুমি শুয়ে থাকো। শুধু খাবে লোবে আর ঘুমাবে। হ্যাঁ থাক থাক, পরে আবার কামছে দিব। আমি যাই, তুমি শুয়ে থাকো। মিমি ওই যে শুয়ে থাকো। আর ইমন, তুমি কি করো সারাদিনে যে বসে বসে মোটে খালি রিল, সে তো রিল আজকে। গাইস, এটা হলো রাত্রে খাবার। রাতে খাবার আলু ভর্তা, মাছ আর ডাল ভাত। খাবারটা যে মজা ছিল। আর এই যে খাবার খেতে পাশে বিড়াল শুয়ে আছে। তো গাইস, আজকের মতো ব্লগ শেষ। আশা করি আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, যা সব করে দেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।